আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে সাতোশি কোর OKX এর মিশন সি কিভাবে আপনারা কমপ্লিট করবেন এ টু জেড এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। মিশন সি কমপ্লিট করার জন্য প্রথমে আপনারা OKX যে অ্যাপসটি আছে সেটা আপনারা আপডেট করে নেবেন। আপনাদের আনইনস্টল করার কোনো প্রয়োজন নেই। আপনারা এটা শুধু ক্রোম ব্রাউজার থেকে আপনারা OKX লিখে এটা আপনারা যে নিউ যে ভার্সনটা সেই ভার্সনটা আপডেট করে নিলেই হবে। আপডেট করা নেওয়ার পর আপনারা যে কাজটা করবেন, আপনারা সাইন ইন করে নেবেন। সাইন ইন করার পর আপনারা সাইন ইন করে নেবেন। সাইন ইন করার পর সাইন ইন করার পর আপনাদের যে ওয়ালেটে আসবেন, ওয়ালেটে আসার পর আপনাদের যে লগ ইন টেস্টনেট সেগুলো আপনারা দেখতে পারবেন। যেহেতু ওরা নতুন একটা মিশন নিয়ে আসছে, মিশন সি। মূলত হচ্ছে আমি মিশন সিটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আপনারা মিশন সিটা কীভাবে কমপ্লিট করবেন। মিশন সিটা কমপ্লিট করার জন্য মাস্ট বি আপনাদের এখানে কোর প্রয়োজন পড়বে। আপনারা কোর কোর যে টোকেনটা আছে সেই টোকেনটা আপনারা আপনাদের ওয়ালেট থেকে এখানে ট্রান্সফার করে নেবেন। আর যদি আপনারা সেভাবে না করতে পারবেন, সে আপনারা যেটা হচ্ছে আপনাদের যে কোর যে ওয়ালেটটা সে ওয়ালেটের পাস পেজ দিয়ে আপনারা এখানে লগ ইন করে নিলে আপনারা সে ওয়ালেটটা বাইন্ড করে নেবেন সাতোশি করে। এখন সেটা আপনারা কিভাবে আপনারা এখান থেকে কিভাবে বাই করবেন, মিশন সিটা কিভাবে কমপ্লিট করবেন, প্লাস হচ্ছে আপনারা কাম টোকেনটা কিভাবে বাই করবেন, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এ টু জেড দেখিয়ে দিব। এটা বাই করার জন্য ফার্স্টেই আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা ট্রেডে চলে আসবেন। ট্রেডে আসার পর আপনাদের এখানে যে OKX এর যে এখানে যে OKX এর এখানে হচ্ছে আপনার টেস্ট লগ ইন টেস্টনেট যেটা সেটা শো করবে। আপনারা এখানে আপনারা যে কোর যে মেইন নেট সেটা আপনারা এখান থেকে কোর মেইন নেটটা আপনারা সিলেক্ট করে নেবেন। কোর মেইন নেটটা সিলেক্ট করার পর আপনাদের এখানে যে কোর যে ব্যালেন্সটা সেটা এখানে শো করবে। যেমন ব্যালেন্স অ্যাভেলেবল যে ব্যালেন্সটা আমার কোরা, আমি যে আমার তিনটা কোর আছে, তিনটা কোর থেকে আমি এখন একটা কোর দিয়ে আমি যে কাম টোকেনটা সেটা এখান থেকে বাই করব। সেটা করার জন্য আপনারা ফার্স্টে এই যে অ্যামাউন্ট আছে সেই অ্যামাউন্টে আপনি এখানে একটা কোর দিবেন, দিয়ে এখানে যে বাই যে বাই কাম, এখানে বাই কামে ক্লিক করার সাথে সাথে আপনার এটা সাকসেসফুল চলে আসবে।
সাকসেসফুল আসার পর একটা একটা কোরের সমান তারা চারশো আটান্নটা চারশো আটাত্তরটা বা ওদের যে কাম টোকেন দিচ্ছে, যা এটার ভ্যালু প্রায় আপনার একশো দুই ডলারের মতো দেখাচ্ছে। আর কাম টোকেনটা অলরেডি মার্কেটে লিস্টেড, আপনারা চাইলে এটা আপনারা সেল করে দিতে পারবেন। দেখেন একটা টোকেন যেমন একটা কোরের সমান তাদের হচ্ছে চারশো চুয়ান্নটা এখন দেখাচ্ছে। আমি যখন এটা বাই করি তখন নিচে আপনারা একটু ফলো করতে পারেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। যখন আমি বাই করে নিছি তখন ব্যালেন্স আমার চারশো আটাত্তরটা তখন আমি বাই করছি। আর আমার যে কোর যে ব্যালেন্সটা এখানে আমার তিনটা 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 কোর ছিল, আর তিনটা কোর থেকে এখন আমার হচ্ছে দুইটা কোর, একটা কোর ওরা কেটে নিছে, আর দুইটা কোর এখন আমার ব্যালেন্সে শো করতেছে। আর হচ্ছে আমি সেই পরিমাণ তারা আমাকে ব্যালেন্সের চারশো আটাত্তরটা যে কাম টোকেন সেটা আমাকে দিয়েছে, যার ভ্যালু এখন দেখাচ্ছে হচ্ছে আপনার পাঁচ ডলার, একশো পাঁচ ডলার। এটা যেহেতু টোটাল লিকুইডিটি যেমন এটা আপ ডাউন হয় সেটা এখানে শো করতেছে। আমি আপনাদেরকে যে প্রসেসটা দেখাচ্ছি সেই প্রসেসটার মাধ্যমে আপনারা বাই করে নেন খুব সহজে। এখানে আপনাদের বাই করার পর আপনারা মিশন যে সি সেটা কমপ্লিট করার জন্য মিশন সিতে আবার ক্লিক করবেন। মিশন সিতে আসার পর আপনাদের যে সাবমিট যে অপশনটা আছে সে সাবমিট অপশনে ক্লিক করবেন। যেমন আমি একটা কোড দিয়ে যখন দেখ করছি চারশো আটাত্তরটা মেইন টোকেন হচ্ছে আপনাকে অনেকগুলো টোকেন দেখাবে, মাস্ট বি এখানে চারশো আটাত্তরটা টোকেনই আমার, এই যেহেতু এটা প্রাইস আপ ডাউন হচ্ছে, এটা কিন্তু লিস্টেড টোকেন, আপনারা যে কোনো সময় এটা আপনারা সেল করে দিতে পারেন। আর সেটা কমপ্লিট করার জন্য আপনাদের এই যে সাবমিট অপশন, সেই সাবমিট অপশনে আপনারা ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর আপনার এটা সাকসেসফুল হয়ে যাবে, সাকসেসফুল হয়ে যাবে, মিশন সি আপনার কমপ্লিট। আপনাদেরকে আমি যে প্রসেসটা দেখাইছি সেই প্রসেসের প্রসেসটা ফলো করবেন, আশা করি আপনারা খুব সহজে মিশন সি কমপ্লিট করতে পারবেন। আর আপনাদের সাথে যদি কোর বেশি থাকে আপনারা সেই টোকেনটা কিনে নিতে পারেন, খুব ভালো। যেহেতু কাম টোকেনটা মূলত হচ্ছে সেটা আপনাদের কোর যে কোরকে তারা পাম্পিং করার জন্য মূলত হচ্ছে সেই প্রসেসগুলো তারা মিশনগুলো নিয়ে আসতেছে, একের পর এক মিশন নিয়ে আসতেছে। আর